দেশে আবারও বাড়তে থাকা করোনা ভাইরাসের সংক্রমণের প্রেক্ষাপটে সীমিত পরিসরে করোনার পরীক্ষা চালুর সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিক পর্যায়ে যেসব মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে আরটিপিসিআর ল্যাব রয়েছে, সেসব হাসপাতালে পরীক্ষা কার্যক্রম শুরু করা হচ্ছে। প্রাথমিকভাবে যেসব হাসপাতালগুলোতে করোনা পরীক্ষা চালু হবে সেগুলো হলো সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা জেনারেল হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক হালিমুর রশিদ জানান, যেসব হাসপাতালে আরটিপিসিআর ল্যাব রয়েছে তাদের প্রস্তুতি নিতে বলা হয়েছে। তিনি জানান, স্থানীয় কোম্পানিগুলোর কাছ থেকে পরীক্ষার কিট সংগ্রহ করা হচ্ছে এবং বিদেশ থেকেও কিট আমদানির প্রক্রিয়া শুরু হয়েছে। এ বিষয়ে সেন্ট্রাল মেডিকেল স্টোর্স ডিপোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা আশা করছি আগামী দশ দিনের মধ্যে সীমিত আকারে পরীক্ষা চালু করা সম্ভব হবে।